দিনাজপুরের ঘোড়াঘাটে প্রাচীন ঐতিহ্যবাহী মোগল আমলের নির্মিত সুরা মসজিদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাটে প্রাচীন ঐতিহ্যবাহী মোগল আমলের নির্মিত সুরা মসজিদ। লোকমুখে জানা যায় জিনের তৈরি মসজিদ সুরা মসজিদ নামে এই অঞ্চলে বেশ পরিচিত লাভ করেছে। দিনাজপুরের ঘোড়াঘাট চৌগাছা এলাকায় প্রাচীন এই মসজিদটি অবস্থিত। ঘোড়াঘাট উপজেলা কেন্দ্র থেকে 3 কিলোমিটার পশ্চিমে গেলে পাকা রাস্তার উত্তর ধারে হিলি বর্ডারের 350 হতে 200 গজ আয়তন বিশিষ্ট বিশাল একটি পারওয়ালা দিঘির দক্ষিণ ধারে আলোচ্য মসজিদটি অবস্থিত। ঘোড়াঘাট প্রতিনিধি মোহাম্মদ শামসুল ইসলাম শামুর পাঠানো তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলার ঘোড়াঘাট চৌগাছা মৌজায় হিলি রোডস্থ প্রাচীন এই মসজিদটি অবস্থিত। ঘোড়াঘাট উপজেলা কেন্দ্র থেকে 3 কিলোমিটার পশ্চিমে গেলে পাকা রাস্তার উত্তর ধারে 350 হতে 200 গজ আয়তন বিশিষ্ট বিশাল এই পারওয়ালার দিঘি দক্ষিণ ধারে আলোচ্য এই প্রাচীন মসজিদটি অবস্থিত। মসজিদটি জনবিহীন একটি জনপদের নীরব সাক্ষী। এর নাম নিয়ে রয়েছে নানা কথা। কেউ বলছেন সৌর মসজিদ, আবার কেউ বলছেন সুরা মসজিদ, আবার কেউ বলে শাহ সুজা মসজিদ। সুর শব্দের অর্থ অপদেবতা বা জিন। স্থানীয় মুরব্বীরা জানান, এক রাতের মধ্যে জিনেরা এই মসজিদটি নির্মাণ করেন, তাই এর নাম সুরা মসজিদ হিসেবে আখ্যায়িত করেন। সৌর শব্দ অর্থ আসমানি বা গায়েবী, অথবা লোকচক্ষুর আড়ালে যা ঘটে বা হয় তাই গায়েবী, অর্থাৎ গায়েবী ভাবেই মসজিদটি নির্মিত হয়েছে।
13 71 টাকা 73 সর্বসাধারণ গোট। আর জুমার ঘরটা ওটা 34 শতক বোধ হয় কি 17 শতক হয়, এর মধ্যে সরকারি, ওটা আলাদা।
এটা ওই আমরা ছোটোর থেকে দেখেছি যে এটা গনি ফকির মোতালেব আসলো, গনি ফকির এটা রক্ষণাবেক্ষণ করে। তারপরে গনি ফকির মরে গেলে এখন গনি ফকিরের বেটারা রক্ষণাবেক্ষণ করে। আর এখন কিভাবে আছে এটা আমরা কেমন করে এখন ওরা চলা হচ্ছে। দোকানপাট আর এই যে এলো এটা একটা এই যে বাক্স দেয়, এটাই হলো ইনকাম। মানে আমারই ওই নাতিগুলো, ওই গনি ফকিরের নাতি কমিটি আছে।
কত সদস্য বিশিষ্ট?
এটা সদস্য যে কত করে গেছে ওটা পিয়নো সাহেব তো করে গেল, ফির আবার আলাদাভাবে সদস্য।
ইতিহাসবিদরা বলেন, মোগল আমলে বাংলার নবাব সুজা এটি নির্মাণ করে দেন বলে এর নাম শাহ সুজা মসজিদ। শাহ সুজার ক্ষমতা গ্রহণের অনেক আগেই এই মসজিদটি নির্মিত হয়েছে। আলোচ্য মসজিদের শিলালিপি নেই। মসজিদটির বাইরের দিকের আয়তন উত্তর দক্ষিণ 40 ফুট এবং পূর্ব পশ্চিম 26 ফুট। 4 ফুট উঁচু মজবুত প্ল্যাটফর্মের উপরে মসজিদের কাঠামো গড়ে উঠেছে। মসজিদের বাইরের দিকে দেয়ালের গায়ে ছোট ছোট খোপ কাটা, ডোরা কাটা অলঙ্করণ ইমারতের বাহ্যিক সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এছাড়াও লতা জাতীয় বিভিন্ন নকশা বাইরের দেওয়ালে সুসজ্জিত, যা মানুষের দৃষ্টি আকর্ষণ করে। ইতিহাসবিদ অধ্যাপক দানি এটিকে গৌড়ের সুলতান আলাউদ্দিন হোসেন শাহর আমলে নির্মিত বলে অনুমান করেন। এই মসজিদটি সুলতানি আমলের 1493 হতে 1518 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়।
মসজিদের পাঁচ ওয়াক্ত পেশ ইমাম। আমার দায়িত্ব কাজ হচ্ছে যে পাঁচ ওয়াক্ত আজান, পাঁচ ওয়াক্ত নামাজ এবং মাদ্রাসা। নতুন এই তোমার যে মসজিদে যে দায়িত্ব আছেন সে অক্ষ হিসাবে অর্থাৎ আমার মোতাল্লি আমার সেকেন্দার সাসমা উনি কমিটির মাধ্যমে আমাকে ট্রেনের সাব্যস্ত অনুযায়ী আমাদের এই 4000 টাকা বেতন নির্ধারিত করা হয়েছে।
করতেছি। এখানে নামাজ বন্দিকে পড়া হয় এবং পুকুর আছে, এদের পুকুরের পাড়ে কবরস্থান, মানুষ মারা গেলে মুসলমান কবর দেয়। আমরা ছোট থেকে দেখে আছি সবাই কবর দেয়। এটা আমি আর পূর্বে কি আছে এটা আমি অতটুকু জানি না, কিন্তু আমরা এই জানি, কিন্তু এই পর্যন্ত আমি জানি পাশাপাশি একটা মাদ্রাসা চলে, এটাই।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।